আমরা যারা এই ভুল ক্রমে ফ্লাইফারের সাথে আমরা যারা ট্রাভেল এজেন্সিরা কাজ করি, আমরা এই আপনার ট্রাভেলসের মতো পালিয়ে যাইনি, আমরা জনগণের সামনে এসেছি। আমরা চাই আমাদের যারা টিকিট কেটেছে প্রবাসী ভাইয়েরা, তারা যেন নিশ্চিন্তে আকাশ পথে ভ্রমণ করতে পারে। আমরা চাই একটি শৃঙ্খল ট্রাভেল এজেন্সি ব্যবসা, আমরা শৃঙ্খল ট্রেড চাই। তাই আটাবকে বলবো, আপনারা ঘুমিয়ে না থেকে আপনারাও আমাদেরকে সহযোগিতা করুন। বেসামরিক পরিবহন পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টাকে বলবো এবং সচিব মহোদয়কে বলবো, সিভিল এভিয়েশন কর্তৃপক্ষকে বলবো, আয়টা অথরিটিকে বলবো, আপনারা এই যাত্রীদের আগামী কালকে, আগামী এক সপ্তাহ পরে, দুই তিন দিন পরে, এক মাস পরে, দুই মাস পরে যে দুই তিন হাজার যাত্রীর ফ্লাইট রয়েছে, সেটি যাতে নির্বিঘ্নে নির্বিঘ্নে তারা আকাশ পথে যাত্রা করতে পারে, সেই ব্যবস্থা সকলে মিলে করি। এই বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, এখন কেন আবার ওই ফ্লাইট এক্সপার্টরা, এই ফ্লাইফাররা আমাদের জনগণের সাথে ডাকাতি করবে? আমাদের ভাই বন্ধুগণ, আমাদের ফ্যাসিস্ট পালিয়েছে, কিন্তু ফ্যাসিস্টের যারা অঙ্গভঙ্গ তারা কিন্তু পালায় নাই, তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। এই ফ্লাইফার নিশ্চয়ই ফ্যাসিস্টদের সঙ্গভঙ্গ, আর নাহলে এই তিন হাজার মানুষের টিকিট ইস্যু করে, অনলাইন টিকিট ইস্যু করে তারপরে তারা পালাতে পারে না। তারা বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানের ভিতরে ঢুকে পড়েছে এই ফ্যাসিস্টরা। তাই আমাদের এই সাধারণ ট্রাভেল এজেন্সিদেরকে ক্ষতিগ্রস্ত করার জন্য এই ফ্লাইফার এই ফ্লাইফার উঠে পড়ে লেগেছে। বন্ধুরা আমার, আপনাদেরকে বলবো, আঠারো কোটি জনগণের কাছে এই ফ্লাইফার যে উধাও হয়ে গেছে, এই খবর প্রকাশ করার জন্য, প্রচার করার জন্য ফ্লাইফারের সঙ্গভঙ্গ যদি বনানী থাকে তাহলে বনানী থেকে ধরে নিয়ে আসুন। যদি নয়াপল্টন কালভার্ট থেকে ওই ভ্যালেন্সিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের নামে থাকে, সেখান থেকে ধরে নিয়ে আসে। আপনাদের এত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পুলিশ বাহিনীর এত বড় ফোর্স আছে, আমাদের র্যাবের এত বড় ফোর্স আছে, আমাদের সেনাবাহিনীর বাইরে এত মানবিক, তাহলে আমাদের তিন হাজার যাত্রীদেরকে কেন কষ্ট করতে হবে? কেন এই আমাদের শত শত ট্রাভেল এজেন্সিদেরকে আজকে কষ্ট করতে হবে?
আপনারা দেখতেছেন সন্ধ্যা আসতেছে, রাত্র আসতেছে, সবাই বাসায় গিয়ে ঘুমাবে, কিন্তু আমরা তো চিন্তা করতেছি আমাদের যে ভোরে ফ্লাইট রয়েছে, আগামী আমাদের যে আগামীকালকে শুক্রবার যে ফ্লাইট রয়েছে, সেই যাত্রীরা ফ্লাইট করতে পারবে কিনা, আমরা তাদেরকে কিভাবে মুখ দেখাবো? আমাদেরকে আপনারা সহযোগিতা করুন। আপনি সরকারি জায়গায় থাকুন, বেসরকারি জায়গায় থাকুন, আমাদেরকে সহযোগিতা করুন। আমাদেরকে সহযোগিতা করলে তিন হাজার পাঁচ হাজার প্রবাসীকে সহযোগিতা করা হবে। আমাদেরকে সহযোগিতা করলে সকল ট্রাভেল এজেন্সিদেরকে সহযোগিতা করা হবে। আমাদেরকে সহযোগিতা করলে এই ট্রাভেল এজেন্সি সেক্টর রক্ষা পাবে বদনাম থেকে। আমাদের ভাই বন্ধুরা, যারা আপনারা আমাদেরকে সহযোগিতা করছেন, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে শেষ করতে পারবো না। আপনাদেরকে বলবো, শুধু এখানে শুধু রেকর্ড করার জন্য নয়, এটি জাতীয় গণমাধ্যমে আপনারা এটি প্রচার করুন। এবং ফ্লাইফার যে হাজার হাজার কোটি টাকা নিয়ে পালিয়ে গেছে সেটি প্রচার করুন। এবং ডাইনামিক ট্রাভেলস বনানীতে অফিস, বসতি হরিজন বিল্ডিং এ তারাও পালানোর চেষ্টা করতেছে, পায়তারা করতেছে, এবং ভ্যালেন্সিয়া ট্যুরস এন্ড ট্রাভেলসও এরকম পালানোর পায়তারা করতেছে। আমাদের আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি এর পাশেই ভ্যালেন্সিয়া ট্রাভেলস এর অফিস, নয়াপল্টন কালভার্ট রোডে প্যারামাউন্ট অফিসে। আপনাদেরকে বলছি, আপনারাও গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করুন এই প্রতারণা কেন করছে। আজকে তিন হাজার পাঁচ হাজার প্রবাসীদের সাথে, সাধারণ ট্রাভেল এজেন্সিদের সাথে প্রতারণা কেন করছে? এই কালভার্ট রোডে আমরা যখন গিয়ে জিজ্ঞাসা করেছি তখন বলে যে এটা আপনাদেরকে কৈফিয়ত দেব না। তাহলে আমাদের টাকায় টিকিট, আমরা তো কেউ বাকিতে টিকিট ক্রয় করিনি, আমরা তো নগদ অর্থ দিয়ে ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে ফ্লাইফার থেকে টিকিট ক্রয় করে বিক্রি করেছি। আপনি কেন বাকিতে দিয়েছেন? সেই ড্রাইভার আপনি ভ্যালেন্সিয়া ট্যুরস এন্ড ট্রাভেলসকে নিতে হবে এবং এই ডাইনামিক ট্রাভেলসকে এবং হাজিয়ারকে এবং এর সঙ্গভঙ্গকে ড্রাইভার নিতে হবে। এবং ফ্লাইফারের নুসরা নুসরাত জাহান সহ মেহেদি সহ যারা আছে তাদের, তারা বাংলাদেশের কোন ফ্ল্যাটে পালিয়ে আছে কিনা আমাদের পুলিশ ভাইরা আপনারা একটু খুঁজে বের করুন। এই ফ্লাইফার আমাদেরকে কিন্তু সুইসাইড করতে বাধ্য করবে, আমাদেরকে বসে পথে বসাতে বাধ্য করবে। তাই বলবো, আমাদেরকে পথে না বসানোর যাতে না লাগে, সেই জন্য আপনারা তড়িৎ গতিতে আপনারা ব্যবস্থা নিন। এক ঘন্টার ভিতরে ব্যবস্থা নিন। বনানী যেতে বেশি সময় লাগবে না, নয়াপল্টন কালভার্ট যেতে বেশি সময় লাগবে না। আপনারা এই অসাধু লোকদের হাত থেকে আমাদের এই পাঁচ হাজার তিন হাজার প্রবাসীকে উদ্ধার করুন। আমাদের প্রবাসীরা যাতে নির্বিঘ্নে আকাশ পথে ভ্রমণ করতে পারে, তারা আমাদেরকে টাকা দিয়েছে, আমরা ফ্লাইফারকে টাকা দিয়েছি। তাহলে আবার এখন টিকিট কেন ক্যান্সেল হবে? ফ্লাইফার উধাও হইলেও আমাদের টিকিট কেন ক্যান্সেল হবে? আমরা জানতে চাই। আমরা বেসামরিক বিমান ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন সাহেব স্যার, আপনাকে সবিনয় অনুরোধ করছি, আপনি খুলনা অঞ্চলের ভালো একটি ফ্যামিলির মানুষ, ব্যবসায়ী মানুষ, আপনি এই ক্ষতিগ্রস্ত ট্রাভেল এজেন্সির পাশে দাঁড়ান। আপনি পাঁচ হাজার এই প্রবাসীর পাশে দাঁড়ান। এই ফ্লাইফার যে এই জনগণের হাজার হাজার কোটি নিয়ে পালিয়ে গেছে, এই পালাতকদের বিরুদ্ধে দাঁড়ান। আপনি যদি দাঁড়ান, আপনার অন্তর্বর্তী সরকার যদি এই সাধারণ ট্রাভেল এজেন্সির পক্ষে দাঁড়ায়, তাহলে অন্তর্বর্তী সরকার জনগণের মনের ভালোবাসা আলিঙ্গন করবে। আমি কথা বাড়াবো না। আমাদের ভাই ইনফিনিটি ইনফিনিটি ওয়ার্ল্ডের সম্মানিত স্বত্বাধিকারী শাকিল ভাই আমার মতো করে কিছু কথা বলবে। সবার মনের কথা একরকম না, সবার মুখের ভাষাও একরকম না। ওনার কথাও শুনুন, কারণ আমরা সকলে ভুক্তভোগী। ওনাদের ওনাদের সকলের কথা শুনুন এবং এটি সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে দিন।
টেকনাফ থেকে তেতুলিয়া, আজ এই ফ্লাই ফার ইন্টারন্যাশনালের কারণে দুই হাজার থেকে আড়াই হাজার এজেন্সি আজকে মাটির সাথে লুটিয়ে পড়েছে। আপনারা কল্পনা করতে পারবেন না, হয়তোবা আমরা এখানে চল্লিশ পঞ্চাশ জন দাঁড়িয়ে আছি, এখনো অনেক প্রত্যন্ত অঞ্চলের সেই মানুষটি জানতে পারছে না যে ফ্লাই ফার ইন্টারন্যাশনাল তাদের পাঁচটা ছয়টা টিকিট মেরে চলে গেছে। আমরা আশেপাশে আসি দেখেই আমরা এখনো পর্যন্ত জানতে পেরেছি এই ফ্লাই ফার ইন্টারন্যাশনাল চলে গিয়েছে। আপনারা কল্পনা করতে পারবেন না, আজকে যখন কাল আমার সাতজন প্রবাসীর ফ্লাইট, সাতজন প্রবাসীর ফ্লাইট যদি কালকে আমি ফ্লাইটটা না দিতে পারি, তাহলে কাল দুই দিন পরে ওর ভিসা এক্সপায়ার হয়ে যাবে, সে সে কাতার যেতে পারবে না। তার ড্রাইভার কি আমি নিব নাকি এই দেশ নিবে, এই জাতি নিবে, এই প্রেক্ষাপট নিবে? আমি উদ্গ্রীব ভাবে প্রকাশ করছি, আজকে যে টিকিটের যেই প্রেক্ষাপট তৈরি হয়েছে, আজকে আমরা প্রচন্ড ক্লান্ত ক্লান্ত। ফ্লাইট এক্সপার্টের মতো একটা কোম্পানি চলে গিয়েছে আজ থেকে তিন থেকে চার মাস আগে, আজকে আবার চলে গেল ফ্লাই ফার ইন্টারন্যাশনাল। আমরা ব্যর্থ না, আমরা ব্যর্থ, আমরা ব্যর্থ বলেই কিন্তু এভাবে শত শত কোটি টাকা নিয়ে এইসব দুষ্কৃতিকারীরা পালিয়ে যাচ্ছে দেশ থেকে। আমি আমি বাংলাদেশ বর্তমান গভর্নমেন্টকে বিশেষভাবে অনুরোধ করব, পর্যটক মন্ত্রণালয়কে বিশেষভাবে অনুরোধ করব, এই বিষয়টাকে দেখবেন। আমার কথা হচ্ছে, ফ্লাই ফার ইন্টারন্যাশনাল থেকে আমরা টিকিট করেছি, কিন্তু সে চলে গেছে, কার কাছে বাকি রয়েছে, কাকে টাকা দেয় নাই, সেটা আমাদের দেখার বিষয় না। আমরা নগদ টাকা দিয়ে টিকিট কেটেছি, আমরা বিমান বাংলাকে টিকিট টাকা দিয়েছি, আমরা বিমান বাংলাদেশকে টাকা দিয়েছি, আমরা শ্রীলঙ্কা এয়ারলাইন্সকে টাকা দিয়েছি, আমরা ইমারাতকে টাকা দিয়েছি, আমরা ওদেরকে টাকা দিয়েছি। আয়াটা এখানে কোনো রকমের তার ভূমিকা দায় অস্বীকার করতে পারবে না। এতদিন পর্যন্ত এতদিন পর্যন্ত আমরা করুণ দশায় ফ্লাইট এক্সপার্ট থেকে এখন উঠতে পারি নাই, এখন আরেকটা মধ্যে আমরা পড়ে গিয়েছি। এই আয়াটা এই আয়াটার মাধ্যমে যে টিকিটগুলি হয়েছে, ওই টিকিটগুলি ওই টিকিটগুলির আমি আমরা মনে করি আমাদের কাছেও কোনো রকমের অ্যাক্সেস থাকা দরকার নেই। যে যে টিকিট, যার টিকিট মালিক সে, সে ছাড়া কেউ এই টিকিট রিফান্ড করতে পারবে না। আমার কথা হচ্ছে, যার টিকিট মালিক সে, তার কথা ছাড়া ইউএস বাংলা, বিমান বাংলাদেশ এমনকি আয়াটা থেকে ওই টিকিট রিফান্ড করা যাবে না। যদি এই সিস্টেম করা হয় তাহলে আমাদের মতো ব্যবসায়ীরা ব্যবসায়ীরা মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারবো। দেখুন, আমরা পালিয়ে যেতে আসি নাই, আমরা এখানে দাঁড়িয়ে আছি লাখ লক্ষ লক্ষ টাকা লস খেয়ে, এক একজনের এক কোটি টাকা, আমার নিজের পঁয়তাল্লিশ লাখ টাকা, ওইদিকে আরো কতজন আছে ওনাদের অনেক টাকা। আমরা কিন্তু চলে যাই নাই, আমরা কিন্তু দাঁড়িয়ে আছি বাংলাদেশের মাটিতে, আমরা দাঁড়িয়ে আছি এই প্রেস ক্লাবের সামনে, আপনাদের সামনে আমরা কথা বলছি, আমরা আমরা কথা বলতেছি। কেন কথা বলতেছি? দেশের সাথে, ওই মানুষগুলির সাথে আমরা কথা বলতেছি। আমরা কিন্তু পালিয়ে যাই নাই, আমরা ব্যানার নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়ে আছি। কেন দাঁড়িয়ে আছি? আমাদের আমাদের মধ্যে প্রতারণার কোন রকমের ছিটাফোঁটা আমাদের ভিতরে নেই। আমাদের সৎ সাহস আছে, আমরা সৎ মানুষ, তাই আমরা সৎভাবে এখানে দাঁড়িয়ে আছি। কিন্তু যে ডাইনামিক যে কোম্পানিগুলিতে এটাই আয়াটা ব্যবহার করছে, যে ফ্লাই ফার ইন্টারন্যাশনাল চলে গিয়েছে, তারা তারা কিন্তু আজকে আমরা একটু আগে শুনতে পেলাম ওই মালিক পক্ষ নাকি দুবাই চলে গিয়েছে। আমরা কাল চারটার পর আমরা কিন্তু অনেক চেষ্টা করেছি এটা ঠেকানোর জন্য, কিন্তু আমরা ব্যর্থ হয়েছি, আমরা পারি নাই। আমরা আমাদের আইন আইনের শাসন, আমরা আইনের শাসনটা আমরা কিন্তু আমরা কিন্তু সেই আগের মতোই আগের মতো চাচ্ছি না। আমরা চাই একটা সুশাসন, সুব্যবস্থা, যে ব্যবস্থার মধ্যে বাংলাদেশ এগিয়ে যাবে, তার সুনামের সাথে বাংলাদেশ এগিয়ে যাবে, তার।
প্রেক্ষাপটে একটা ছোট্ট আজকে একটা কাহিনী বলি, সত্যি কাহিনী। একজন লোক সেই হাজীগঞ্জ থেকে এসেছে, চাঁদপুর হাজীগঞ্জ। ওনার এগারোটা টিকিট, ছোট্ট একজন ব্যবসায়ী। সেই লোকটা আমার কাছে কানে কানে বলতেছে, ভাই আমি যদি আমি যদি এই টিকিট আমি আজকে পাঁচতলা থেকে লাফ দিয়ে আত্মহত্যা করা ছাড়া আমার উপায় নেই। ওই লোকটার কথা আমরা কি বলবো? ওই লোকটার বিষয় আমাদের কিন্তু ভাবা উচিত, আমরা কোথায় থেকে টিকিট কাটবো। আমাদেরকে সেই সুনির্দিষ্ট একটা তালিকা বিমান পর্যটক থেকে বা সিভিল এভিয়েশন থেকে আমাদেরকে দিয়ে দেওয়া দরকার। আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সময় নষ্ট করছি না, অনেক কথা হয়েছে। আপনারা আমাদের এই কথাগুলি প্রকাশ করুন, আমাদেরকে বাঁচান, আমরা আমরা বাঁচতে চাই। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে। এখন কথা বলবেন আমাদের আরেক ট্রাভেল এজেন্সির ভাই সজীব ভাই, প্লিজ সজীব ভাই।
সম্মানিত উপস্থিতি, অতি দুঃখ ভরা মন নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই গতকাল সকাল থেকে আজ সন্ধ্যা হয়েছে। আমরা কুমিল্লা থেকে এসেছি ফ্লাইপারকে ধরার জন্য, কিন্তু এসে দেখি ফ্লাইপার পালিয়েছে। ফ্লাইপার টিকিট করেছে ডায়নামি থেকে, হাজিয়ার থেকে, কিন্তু আমরা তাদেরকে চিনি না, আমরা চিনি ফ্লাইপারকে। এখন এসে আমরা যে পরিস্থিতির মধ্যে পড়েছি, আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের আর কোনো রাস্তা নেই। আপনারা এই সংবাদ সম্মেলনের মাধ্যমে পুরা বাংলাদেশকে জানিয়ে দেন যে এমন প্রতারক এজেন্সি যেন ভবিষ্যতে কারো ক্ষতি না করতে পারে। আমার অনেকগুলো টাকা, প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মতো আমি টিকিট করেছি। এই টিকিটগুলো যদি প্যাসেঞ্জারকে বুঝিয়ে না দিতে পারি, অনেক প্যাসেঞ্জার বাংলাদেশ থেকে বিদেশ ভ্রমণ করতে পারবে না। অনেক রেমিটেন্স ওরা হয়তো আত্মহত্যা করবে আমাদের মতো, না হয় কি করবে আমি জানি না। আপনাদের সহযোগিতা কামনা করছি যেন ভবিষ্যতে এই প্রচারের মাধ্যমে আর কোনো প্রতারক এজেন্সি বাংলাদেশের মধ্যে তৈরি না হয়, সেই ব্যবস্থা আপনারা আপনাদের মাধ্যমে কামনা করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত ভাইয়েরা, আপনারা আমাদেরকে বিভিন্নভাবে সাপোর্ট করার চেষ্টা করতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই মুহূর্তে আমাদের সাথে কথা, সামনে কথা বলবে আমাদের বনানী বসতি হরিজনে আমাদের ডাইনামিক ট্রাভেলসে আমাদের সাধারণ ট্রাভেল এজেন্সিদেরকে ডাইনামিক ট্রাভেলস আটকিয়ে রেখেছে, তালাবদ্ধ অবস্থায় রেখেছে। এই যে কতক্ষণ দাঁড়িয়ে কথা বলছি, আমাদেরকে একজনও ফোন করে কথা বলতেছে না।
আটক করেছে, তালাবদ্ধ করে রেখেছে, আমরা উদ্ধার করে দেব, এরকমের কথা কেউ বলে না। আমরা কোন দেশে বসবাস করি? আমরা তো এতদিন জানতাম আমাদের উন্নত দেশ হয়েছে, কিন্তু আজকে আমরা কোন দেশে বসবাস করছি? এই জন্য আপনাদের সহযোগিতা চাবো। এই যে ডাকাত এজেন্সি, ডাকাত এজেন্সি বনানী আপনার বসতি হরিজনে আপনার ডাইনামিক ট্রাভেলস, তারা আমাদের আপনার সাধারণ এজেন্সিদেরকে আটক করে রেখেছে। এবং এই যে আপনার নয়া নয়াপল্টন কালভার্ট রোডে আর একটা এজেন্সি ভ্যালেন্সি ভ্যালেন্সিয়ার, তারা আমাদের সাথে এই অপকর্ম করতেছে। বন্ধুগণ, আমাদেরকে আপনারা একটু সহযোগিতা করুন, আমাদের এই সংবাদ আপনারা প্রচার করুন। আমরা যদি আজকে রাতে আমরা বিভিন্ন পদক্ষেপ নেব, যদি সমাধান না হয় তাহলে আবার আগামীকাল সকাল দশটায় আপনাদের সামনে উপস্থিত হব। আর আর আপনার যদি কালকেও সমাধান না হয় তাহলে পরশুদিন সকাল দশটায় আবার উপস্থিত হব। এবং আমরা এখন সবাই মিলে বসতি হরিজন বনানী ডাইনামিক ট্রাভেলসে আমাদের যে ভাইরা আটক আছে তাদেরকে উদ্ধার করতে যাব। এবং আমাদের একটাই দাবি যে যাদের টিকিট ইস্যু করা রয়েছে, আমাদের ডাইনামিক ট্রাভেলসকে বলবো মাথা ঠান্ডা করে অনেক টাকা পয়সা ইনকাম করেছেন, ফ্লাইফারের সাথে মিলে অনেক টাকা হাতিয়ে নিয়ে গেছেন, আমাদের যাত্রীদের টিকিট ক্যান্সেল করবেন না। বিশ তিরিশ পার্সেন্ট টিকিট যা ক্যান্সেল করেছেন সেটা ভুল করেছেন। আর যদি ভুলের খেসারত দিতে না মনে চায় তাহলে আমাদের তিন হাজার পাঁচ হাজার যাত্রীদের টিকিট আপনারা ক্যান্সেল করবেন না। আপনাদেরকে সাবধান করে বলতে চাই, আমাদের ইস্যুকৃত টিকিট এবং সকল টাকা পরিশোধ করা টিকিট আপনারা ক্যান্সেল করতে পারেন না। বেসামরিক বিমান পর্যটন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলবো, আপনারা একটি কঠোর পদক্ষেপ গ্রহণ করুন। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে আমাদেরকে সহযোগিতা করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের আজকের প্রোগ্রাম এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।